হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদেরকে আজকে একটা ইউনিক বিষয় দেখাবো, কালিয়াকৈরের বিখ্যাত পেঁয়াজ দিয়ে বানানো পেঁয়াজির গল্প। আপনাদের এলাকায় সচরাচর সব জায়গায় দেখতে পাবেন পেঁয়াজি বানায়, কিন্তু এই ইউনিক পেঁয়াজি, এই কালিয়াকৈরের পেঁয়াজির ভিতরে কি এমন ইউনিক আছে যেটা মানুষ হুমড়ি খেয়ে পড়ে? আপনি এখানে কিনতে গেলে আপনাকে সিরিয়ালে দাঁড়াইতে হবে, আপনি সিরিয়াল ছাড়া কখনোই পাবেন না। আর আপনি একটা একটা করে পিস কিনতে গেলে পিসও পাবেন না, আপনাকে অনেকগুলো করে কিনতে হবে। তো দেখেন এটার ভিতরে এমন কি এমন স্পেশাল বিষয় আছে যে মানুষ এত এত করে কিনে নিয়ে যায়, সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে এই পেঁয়াজি খাওয়ার জন্য। এই পেঁয়াজিটা দেখেন, আমরা চলে আসছি কালিয়াকৈর বাস স্ট্যান্ডে। এখান থেকে দেখেন মামা, এটা হচ্ছে ছোলা, ছোলার সাথে পেঁয়াজি মিক্সড করা এটা দিচ্ছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে কালিয়াকৈরের স্পেশাল, কালিয়াকৈরের স্পেশাল পেঁয়াজি। এটা হচ্ছে আমার হাতে। এটা দেখতে যেমন সুন্দর, এটা খাইতে আরও টেস্ট, এত টেস্ট, এত মজা, আপনি কল্পনাও করতে পারবেন না যে এটা এত মজা। তো শেষ মুহূর্তে মামা আমাদেরকে হাই দিয়ে দিল, আমরা তার হাই নিয়ে চলে আসলাম।